আজকে প্রথমে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার ভিডিওটা হচ্ছে আজকে না টেনে পুরোটাই দেখবেন, কারণ আজকে আমার ভিডিওতে হচ্ছে আমি অনেক তথ্য শেয়ার করতেছি আপনাদের জন্য এবং কোনো আনহাইজেনিক জিনিস আমি হচ্ছে খাইতে পছন্দ করি না। তো আমি যেহেতু মানুষটা এরকম, আমার ইচ্ছাও আছে যে আমি মানুষকে যেই প্রোডাক্টটা দিব, লঞ্চ করব, যে প্রোডাক্টটা মানুষকে সার্ভ করব, সেই প্রোডাক্টটাও হইতে হবে ভালো, স্বাস্থ্যকর এবং সম্পূর্ণ ভালো। আসসালামু আলাইকুম, জিরান লিচু ভ্যালিতে আপনাদের স্বাগতম। তো আজকে চলে আসলাম আমার আরেকটা কেনা বাগানে। সেই কেনা বাগানের সার্বিক পরিস্থিতি, লিচুর কীরকম সাইজ হলো, বাগান কি পরিস্থিতিতে আছে সেটা দেখানোর জন্য। তো প্রথমে যদি দেখাই আপনাদেরকে, এই যে এই বাগানে হচ্ছে আজকের দিনের লিচুর সাইজ। তো আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে হচ্ছে আমাদের দিনাজপুরের লিচু বাজারে নামছে কিনা। তো দিনাজপুরের লিচু এখনও বাজারে নামেনি। তো এই বাগানটা হচ্ছে আপনার 95টা গাছ আর কি। এই যে আপনাদেরকে আমি যদি দেখাই এরকম করে, ঠিক আছে, এখানে যতটা সমতল দেখা যাচ্ছে ততগুলো হচ্ছে মানে এই বাগানের অংশ। তো দিনাজপুরের লিচু এখনও বাজারে নামেনি। এই যে এইটা হচ্ছে বড় সাইজ, ঠিক আছে, এই যে এটা হচ্ছে বড় সাইজ। তো এই লিচুগুলা হচ্ছে মোটামুটিভাবে আপনার 25 তারিখের, এই মাসের 25 তারিখের পর নামবে। আর এখন যেই লিচুগুলা নামছে বাজারে, সেই লিচুগুলা হচ্ছে আপনার এই যে লিচু আপনারা দেখতে পাচ্ছেন গাছে। আচ্ছা, তো যে লিচুগুলা বাজারে নামছে, যে লিচুগুলো আপনারা ঢাকা শহরে কিংবা অন্য অন্য শহরে পাচ্ছেন, সেই লিচুগুলা আপনার অন্য অন্য জায়গার, মাগুরা কিংবা ঈশ্বরদী, সোনারগাঁ, এই জায়গাগুলা লিচু। আর আমাদের দিনাজপুরের লিচু আপনারা সবাই হচ্ছে মনে করেন যে পছন্দ করেন, ঠিক আছে। দিনাজপুরের লিচু এক নামে সবাই দিনাজপুরের লিচু চিনে, জানে কিংবা খাইতে ইচ্ছে করে সবাই যে দিনাজপুরের লিচু হচ্ছে আমরা অনেক মজা পাই খাই। তো আসলেই দিনাজপুরের লিচু হচ্ছে আপনার স্বাদে গুণে, তারপরে হচ্ছে আপনার মিষ্টিতে, সব কিছুতেই সেরা, এর কোনো কম্পিটিটর নাই, ঠিক আছে। আর এর সাথে কোনো লিচুর তুলনা হবে না। এটা আপনারা হচ্ছে যারা অলরেডি খেয়েছেন বিগত বছরগুলোতে, তারা জানেন যে হচ্ছে আমাদের দিনাজপুরে এই যে দেখেন, এই হচ্ছে লিচুর হচ্ছে বর্তমান পরিস্থিতি এই বাগানের। তো আমার বাগানে লিচু হচ্ছে আপনাদেরকে যেটা বলছিলাম যে পরে আমি, ঠিক আছে, এই গাছের লিচুগুলো একটু ছোট, অ্যাভারেজ আর কি, অতটা ছোট না। তবে এই গাছের লিচুটা হচ্ছে আপনার হয়তো বা নমলা হয়েছে, মানে আমার বাগানে যেরকম লিচু, ঠিক আছে, ছোট ছোট, এই যে ওইরকম দেখেন, দেখছেন কত ছোট ছোট, এই যে কত ছোট ছোট সাইজ। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমাদের মান্দ্রাজিটা নামে যাবে অলরেডি 10 দিন 12 দিনের মধ্যে অলরেডি বাজারে আপনারা হচ্ছে পাইতে শুরু করবেন মান্দ্রাজিটা। তো এই বাগানের হচ্ছে ওই সাইডটাতে হচ্ছে লিচু কম আছে, এই সাইডটাতে লিচু বেশি আছে, ঠিক আছে। তো এই সাইডটাতে আপনাদেরকে দেখাই, এই কচু গাছগুলো এই জায়গাটাও হয়, এটা হচ্ছে কচু লাগাইছে, আবাদ করতেছে। আর আপনারা যেই কমেন্টে কিংবা হচ্ছে আমাকে পার্সোনালি মেসেজ করে যে তথ্যগুলো জানতে চান সেগুলো হচ্ছে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার হচ্ছে আমার যতটুকু সাধ্য থাকবে, আমার নিজের অভিজ্ঞতা, জ্ঞান বলেন, অভিজ্ঞতা বলেন, যেটাই বলেন, আমি শেয়ার করব আপনাদের সঙ্গে, শেয়ার করার চেষ্টা করব। এই যে দেখুন থোকায় থোকায় লিচু, ঠিক আছে। আপনার লিচুর বিষয়টা হচ্ছে কি, যখন আপনার লিচুটা যখন মৌল বের হওয়ার মতন অবস্থা, তখন হচ্ছে আপনার গাছের চেহারা থাকে একরকম, যখন মৌলটা বের হওয়া শুরু করে তখন থাকে একরকম, মৌলটা যখন বের হয়ে যায় তখন থাকে আরেক রকম, আবার মৌলটা যখন ফুটে তখন আবার বাগানটাকে দেখতে অনেক সুন্দর লাগে। আবার যখন মৌলটা হচ্ছে আপনার ফুলটা যখন নষ্ট হয়ে যায়, হ্যাঁ ঠিক আছে, তখন আবার লিচুর বাগানে আসলে মন খারাপ হয়ে যায়। তারপরে আবার যখন লিচুর গুটি হয়, গুটি যখন দেখা যায় ওই সময়টাতে কিন্তু হচ্ছে আপনার আরেক রকম দেখা যায়। আর তো এরকম পরিস্থিতি। আর এখন এই যে আমি আজকে যখন ভিডিও করতেছি, এই আজকে থেকে কিন্তু আপনার লিচুগুলা হচ্ছে চেহারা চেঞ্জ করে। যেমন আমি আপনাদেরকে এই বাগানের ভিডিও দিছি এর আগে, তো আপনারা দেখলে মনে করেন যে পার্থক্য বুঝতে পারবেন। যে যেমন দেখেন এই গাছটাতে, এই গাছটা হচ্ছে যেমন আমরা যখন গুটিতে স্প্রে করছিলাম লিচু নাই, এখন দেখেন কত সুন্দর লিচু, ঠিক আছে। এই যে কত সুন্দর লিচু, এই যে এখানে যদি দেখাই থোকায় থোকায় মৌল আসছে কম, কিন্তু এখন খুব সুন্দর দেখাচ্ছে। আবার যখন মনে করেন যে হচ্ছে লিচু যখন কালার হওয়া শুরু করবে তখন আর এক সৌন্দর্য দেখা যাবে বাগানে। আর সব থেকে ভালো দেখা যায় লিচু বাগানে যে সময়টা, সেটা হচ্ছে যখন লিচুটা পাকে, ঠিক আছে, পাকা শুরু করছে, পাকতেছে এই সময়টাতে। এই যে যদি আপনাদেরকে জুম করে দেখাই আমি, এই যে দেখুন ঠিক আছে? তো ওই সময়টাতে কিন্তু আপনাদের হচ্ছে বাগানে আসে মানে মন একদম সেই রকম ফিলিংস একটা হয়, ঠিক আছে? তো আমরা যারা বাগান করি, আমরা বাগানের মধ্যে থাকি, প্রতি বছর বাগান করি, তো আমাদের যদি এরকম ফিলিংস হয় তাহলে আপনারা যখন ভিডিও দেখবেন তখন আপনাদের কীরকম অনুভূতি হবে কিংবা ফিলিংস হবে। তো এই যে এই জিনিসটা শেয়ার করার জন্য মনে করেন আমি এত কষ্ট করে হচ্ছে আমার আরও অনেক কাজ থাকে, কাজ করি, ব্যবসা করি, আবার তার পাশাপাশি একটা ছোটোখাটো জব করি, এটা আজকে রিভিল করলাম আপনাদেরকে। তো এই জিনিসগুলা হচ্ছে দেখানোর জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, আমাদের অনুভূতি, ভালো লাগা, আপনাদেরও হচ্ছে আপনার এই লিচুর বাগানে আমরা কি কার্যক্রম করি সেটা দেখার ইচ্ছা থাকে, তো এগুলো সব কিছু দেখানোর জন্য কষ্ট করে আমি করতেছি। তো অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন, আমার পেজ আর হচ্ছে ইউটিউব চ্যানেল হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকবেন। আর আপনাদের যাদের হচ্ছে লিচু লাগবে অনলাইনে, তারা অবশ্যই আমাকে নক দিবেন। আমার ফোন নাম্বার, আমার সব ডিটেলস হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকতেছে, ঠিক আছে? তো আপনারা হচ্ছে অবশ্যই আমার কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটি লিচু পেয়ে যাবেন, ঠিক আছে? এবং আমার একটাই টার্গেট, সেটা হচ্ছে যে মানুষকে ভালো খাওয়ানো, ভালো জিনিস দেওয়া, ঠিক আছে? তো আর গত বছর হচ্ছে আমার টার্গেট আছে যে আমি মধু চালু করব, আমার নিজের বাগানগুলা থেকে যে মধু উৎপাদিত হবে সেই মধুগুলা আপনাদের হচ্ছে কাছে পৌঁছে দেওয়ার, এবং অথেন্টিকভাবে। এবং হচ্ছে আমি যে কাজগুলো করি, আমি নিজে মানুষটা যেরকম, আমি নিজে মানুষটা কিন্তু হচ্ছে অত্যন্ত গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি, ঠিক আছে? এবং কোনো আনহাইজেনিক জিনিস আমি হচ্ছে খাইতে পছন্দ করি না। তো আমি যেহেতু মানুষটা এরকম, আমার ইচ্ছাও আছে যে আমি মানুষকে যেই প্রোডাক্টটা দিব, লঞ্চ করব, যে প্রোডাক্টটা মানুষকে সার্ভ করব, সেই প্রোডাক্টটাও হইতে হবে ভালো, স্বাস্থ্যকর এবং সম্পূর্ণ ভালো ওয়েতে, স্বাস্থ্যকর ওয়েতে জিনিসটা প্রসেস যাতে হয় এবং মানুষের কাছে যায়, সেই জিনিসটা ইনশিওর করা। তো আজকে হচ্ছে এই পর্যন্তই রাখতেছি। এই যে আমি আরেক পাশে আসলাম, তখন আরেক পাশে ছিলাম, আজকে এখন আরেক পাশে আসলাম। তো এইখানে হচ্ছে আপনার লিচু এই সাইডটাতে একটু আছে, এই গাছগুলাতে, মাঝখানে এইটুকু জায়গায় হচ্ছে আপনার লিচু কম। এই যে যেমন এখানে এই গাছটাতে যদি দেখাই, তো এরকম মোটামুটি এরকম আর কি লিচু, ঠিক আছে?
তো এই যে এই বিষয়গুলো ইনশিওর করার হচ্ছে চেষ্টা আছে আমার। অবশ্যই আমি আপনাদের কাছে হচ্ছে ভালো কোয়ালিটির লিচু আরও যা আমি আপনাদের মাঝে সরবরাহ করব সেই সব কিছুই ভালো কোয়ালিটির যাতে হয়। আপনারা টাকা দিয়ে খাবেন, অবশ্যই ভালোই খাবেন, খারাপ কেন খাবেন, ঠিক আছে না? আমার কথা হচ্ছে এটা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।